মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক আপনাদের ভালোবাসার পঁচাত্তর বছর।
আমি সিনিয়র নই, আমি টিপস দিই, টিপসের বদলে আমি নিজে টিপস নিই, কিন্তু সেটা ক্যাশে। আমি আমি অল্প নিই, কারণ কি বলতো, অল্পের একটা সুবিধা আছে। অল্প করতে করতে ব্যাপারটা বেড়ে বেড়ে কোথায় চলে যাবে কেউ ধরতে পারবে না।
আর আমি তো প্রত্যেক সিনেই ভুল করি কিছু না কিছু, ওই জন্য ওনার টিপস দিতে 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 বেড়ে গেছে। আমার কত টাকা বিল হয়েছে একটু বলবেন স্যার?
এটা এখানে বললে অজ্ঞান হয়ে যাবে।
এই মুহূর্তে আমরা রাঙামাটি তীরন্দাজের সেটে রয়েছি, তবে টান টান পর্ব চলছে, এক্ষুনি আগুন ফাগুন লেগে একাকার কাণ্ড করে ফেলেছে। তো রাঙামাটি কি মুশকিল আসন হতে চলেছে?
সে তো নিশ্চয়ই হবে। এবার মুশকিল আসানটা কে করছে, কার সাহায্যে করছে, কিভাবে হচ্ছে, সেটার জন্য এপিসোড দেখতে হবে।
দুজনের কেমন বন্ডিং হলো? এই অল্প কয়েকদিনই হয়েছে শুটিং শুরু হয়েছে এবং টেলিকাস্টও শুরু হয়ে গেছে তোমাদের।
আমি তো ওকে বলেছি সবসময় যে এখন তোমার সঙ্গে আমার কেমিস্ট্রিটা দরকার নেই, তো সেই জন্য একটুখানি ডিস্টেন্স মেনটেন করি, তারপর যখন তোমার সঙ্গে আমার কেমিস্ট্রি সময়টা আসবে তখন আমরা গল্প করে জিনিসটা সেট করে নেবো।
বাহ বাহ, না গো এরকম মোটেই না। অ্যাকচুয়ালি প্রথম দিন আমি যখন অডিশন এসেছিলাম তখনই আমাদের একটা ভালো ইয়ে হয়ে গেছিলো, because O he is very supportive. তো বুঝতে পারছিল যে আমি একটু আছি, তো আমি বুঝতে পারছিলাম না কোন দিকে তাকাবো, কোন দিকে দাঁড়াবো।
আমি এত কিছু বুঝিনি
না গো তুমি অনেক সেন্সিবল আছো, দিয়ে ওই জন্য আমাকে অনেক হেল্প করেছে।
না, ওটা কাজ করতে করতে সবারই একটা সেন্স তৈরি, ওরও তৈরি হয়ে গেছে। ও খুব তাড়াতাড়ি জিনিসটা পিক আপ করছে, সেটাও দেখে আমার ভালো লাগছে। সেদিনকে ও মানে হয়তো ক্যামেরার অ্যাঙ্গেলগুলো বুঝতে পারছিল না, কিন্তু পারফরমেন্স ওয়াইজ ভালোই ছিল।
সিনিয়রকে টিপস দিচ্ছে?
আমি আমি সিনিয়র নই, আমি টিপস দিই, আমি সিনিয়র নই, আমি টিপস দিই, টিপসের বদলে আমি নিজে টিপস নিই, কিন্তু সেটা ক্যাশে।
ও সে বলছে
আমার কত টাকা বিল হয়েছে একটু বলবেন স্যার?
এটা এখানে বললে অজ্ঞান হয়ে যাবে।
এত ছাড়িয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই, কি আশ্চর্য, কতদিন শুটিং হচ্ছে।
আর আমি তো প্রত্যেক সিনেই ভুল করি কিছু না কিছু, ওই জন্য ওনার টিপস দিতে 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 বেড়ে গেছে।
ব্যাস
আমি আমি অল্প নিই, কারণ কি বলতো, অল্পের একটা সুবিধা আছে। অল্প করতে করতে ব্যাপারটা বেড়ে বেড়ে কোথায় চলে যাবে কেউ ধরতে পারবে না।
না তোমার বাড়ার আগে আমি সব শিখে নেবো, চাপ নেই।
ব্যাস, দেখেছো আগেই দিল না কিন্তু এখনো, তার আগে শিখে নেবে বলেছে।
ও বলছে শিখে নেবে, দেখি কি হয়।
তো আহেরি এখন একলব্যদের বাড়িতেই রয়েছে, তো এই যে প্রেমটা দেখাচ্ছে আহেরি প্রচন্ড মানে কনফিডেন্স একলব্যকে নিয়ে, একলব্যের ফিলিংসটাও কি সেম রয়েছে?
হ্যাঁ একদম ভীষণভাবেই। আর আহিরির ব্যাপারে এখনো ভীষণভাবে একলব্য পজিটিভ এবং চায় যাতে ওর সঙ্গে সময় কাটুক, ওর সঙ্গে যাতে জীবনটা কাটুক, এই দিক দিক দিয়ে এগোচ্ছে। সেই জন্য ওকে এসে থাকতেও বলছে, যেটা এপিসোডে দেখানো হয়েছে। আর মানে বেশ ভালো, দাসবাবু বেশ এখনকার দিনের যে কনসেপ্টগুলো, লিভ ইন, এইসব সব কনসেপ্টগুলোকে ছুঁয়ে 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 গেছেন, যেটা খুব ভালো লেগেছে।
জল জল।
দাসবাবুর নাম নিতে ওপর থেকে জল, এটা আশীর্বাদ নাকি?
আশীর্বাদ।
তো রাঙার সাথে কতটা আহেরির সম্পর্ক হলো?
আহিরির সাথে রাঙার সম্পর্ক খুব ভালো, ইভেন ইন্দ্রাণীর সঙ্গে মনীষের সম্পর্ক অফ স্ক্রিনেও খুব ভালো। এবার রাঙার মনে বকো না তুমি বেশি,
এটা বলার জন্য বলছি।
ঠিক আছে, এইভাবেই তো নিজের বিলটা বাড়িয়ে নিতে হয়।
রাঙা আর রাঙা হচ্ছে ভীষণ ভালোবাসে তার দিদি ভাইকে, অ্যান্ড ও খুব অ্যাডমায়ার করে তার একলব্য মানে ছোট উড়নবাবু আর দিদি ভাইয়ের মধ্যে যে সম্পর্কটা সেটাকে ভীষণ অ্যাডমায়ার করে। সে চায় তারা যেন সুখে থাকে, সবসময় তাদের জন্য প্রে করতে থাকে। তো এখনো পর্যন্ত তো এটাই আছে।
আউটডোর শুটিং কেমন হলো? তোমরা বেশ কিছুটা সময় আউটডোরও শুটিং করেছো, তো কেমন হলো সেই?
আমি পুরুলিয়াতে গিয়ে যতটুকু শ্যুট করেছি, ওয়েদারের কারণে খানিকটা হয়েছে খানিকটা হয়নি, তবে ফেরার সময় আমরা খুব এনজয় করেছি।
হ্যাঁ ভীষণ। আমি একসাথে বেরোছিলাম।
আমরা এই একটা জায়গায় ফিরেছি, একটা জায়গায় দাঁড়িয়ে আমরা খেয়েছি, না একটা না অনেকগুলো জায়গায় দাঁড়িয়ে খেয়েছি, খেয়েছি। আর অনেকটা সময় আমি ঘুমিয়েওছি, ঠিক আছে, আমি তো একটু ঘুমোতে ভালোবাসি। তো গাড়িতে আস্তে আস্তে বেশ সুন্দর। আর আমাদের যিনি গাড়িতে নিয়ে আসলেন উনি গাড়িটাকে প্লেনের মতো উড়িয়ে নিয়ে এসেছেন।
আমরা সবার আগে কলকাতা পৌঁছেছি, মানে কারোর এক্সপেকটেশনের বাইরে ছিল যে আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব।
হ্যাঁ, সবার আগে কলকাতা পৌঁছে।
আমরা তো বলছিলাম দাদা তুমি চালাচ্ছ না ওড়াচ্ছ।
হ্যাঁ, আর সে মানে আমরা অরুণ টি স্টলে দাঁড়িয়ে চা খাওয়া, সিঙ্গারা খাওয়া, এইগুলো এনজয় করেছি। তো আউটডোরে এই প্রথম একটা আউটডোরে গেলাম যেখানে অনেক বেশি গল্প হয়েছে, অনেক বেশি আনন্দ হয়েছে। শুটিং কতটা হয়েছে বলতে পারবো না।
না, আমাদের অ্যাকচুয়ালি ডে লাইটের সমস্ত প্যাক আপ হয়ে যেত, শুধু একদিনই নাইটে শ্যুট ছিল, বা সেদিনকেও বৃষ্টি এমন শুরু হয়েছিল যে ক্যান্সেল করতে হয়েছিল। তো আমরা ওই শুটিংয়ের পর একটা টায়ার্ডনেস তো থাকে, তা সত্ত্বেও আমরা সবাই মিলে একসাথে হৈ হৈ করতাম, সন্ধ্যেবেলা একসাথে মিলেমিশে ডিনার করতে যেতাম একসাথে। তো এই জিনিসটার জন্য সবাই মানে ওয়েট করেও থাকতো যে কখন প্যাক আপ হবে, তখন আমরা সবাই মিলে হৈ হৈ করবো। তো এই জিনিসটা এনজয় করেছি ভীষণভাবে।
নীলাঙ্কুরের কি কখনো পাইলট হওয়ার শখ ছিল বা ইচ্ছে ছিল একটু?
না, স্ট্রেট অফ the bat না, অভিনেতার ব্যাপার না। আমি স্পোর্টস খেলতাম, আমি স্পোর্টসের সঙ্গে ভীষণভাবে জড়িত। আমি মনে করি আমার জীবনে একটা বড় ছাপ ফেলে গেছে স্পোর্টস। আমার ভাবনা চিন্তা, আমার যে জীবনকে দেখার যে দৃষ্টিভঙ্গি, সেইটাকে ভীষণভাবে স্পোর্টস ছুঁয়ে গেছে। তো আমি স্পোর্টসম্যান হতেই চেয়েছিলাম, সেটা মানে যে কোনো কিছু হতে পারে। এবার ঘটনাচক্রে আমি ক্রিকেটেই এক্সেল করেছিলাম, আমি ইউনিভার্সিটি লেভেল অবধি খেলেছি। সো সেইটাই আর কি, আর কিছুই না। মানে আমার পাইলট হওয়ার খুব একটা ইচ্ছে ছিল না। ওই এক জায়গায় বসে দৌড় বসে থাকার থেকে আমার মনে হয় যে আমার স্পিরিটটা যেরকম সারাক্ষণ দৌড়ে বেড়ানো, ইনভলভ থাকা, ওই জিনিসটা আমার জন্য ভীষণভাবে দরকার।
ক্রিকেট এটা পাওয়া যাবে।
ক্রিকেট নাও, যে কোনো স্পোর্টসে পাওয়া যাবে। হ্যাঁ, যে কোনো স্পোর্টসে
যে কোনো স্পোর্টস, তাহলে কি এটা একলব্য তীরন্দাজ হবে এবার?
হবে, আমিও যাব।
ওই জন্যই রাঙাকে এত বেশি ইন্সপায়ার করে, যেহেতু স্পোর্টসের প্রতি ভালোবাসাটা আছে।
মনীষাকে দেখে কি মনে হলো, কতটা তীরন্দাজ শিখলো? তীর ধনুক চালানো কি শিখেছে?
আমার মাথা একদিন উড়িয়ে দিচ্ছিল, তাই আমার মনে হচ্ছে না খুব একটা ভালো।
আমি জানতাম, আমি জানতাম এটা বলবে, আমি জানতাম এটা বলবে। আমি
জান, লোকে কখন জানে যে এটা বলবে, তার মানে হয়েছে
না, এটা তুমি আগেও বলেছো, সেই জন্যে এরকম কখনো কিছু হয়নি।
না। কখন বলেছি?
না,
একদিন একজন একজন ভদ্রলোক, তার নাম আমি নেবো না, তার মাথাটা উড়িয়ে দিচ্ছিল। ও এমন তীর শিখেছে, ঠিক আছে, তুমি কিন্তু ওর সামনে দাঁড়িয়েও না কোনোদিনও, তীরে শর্ট ফট হলে তুমি ভাবলে হয়তো খুব ভালো ফুটেজের জন্য আমি এখানে দাঁড়িয়ে, এই অ্যাঙ্গেলটা বেস্ট, ওই অ্যাঙ্গেলটা বেস্ট নয়, বেস্ট ফর ডাইং।
সাংঘাতিক তো, ওরকম চাপে থাকছো ওকে নিয়ে?
চাপে তো তাহলে বলো এরপরে জিপে নেবো না।
হাতে তীর যখন থাকবে একটু সাবধানেই থেকো তুমি, বিশেষ করে।
আবার বিল বাড়বে।
বিল বাড়ছে, আমার কি, বিল তো উঠেই চলেছে।
বিলের ব্যবস্থা শেষ হয়ে যাবে বেশি সামনে আসলে।
নতুন পরিবার চান্দ্রেয়ীদি রয়েছে, তো চান্দ্রেয়ীদি তোমার অনেকটা সিনও গেছে একসাথে মায়ের সাথে, তো কতটা উনি এতটা সিনিয়র, তো তার টিপস কিছু পাচ্ছ নিশ্চয়ই?
টিপস তো পাচ্ছি। আর ওনার একটা অদ্ভুত ব্যাপার আছে, উনি উনি না সবাইকে খুব চট করে আপন করে নিতে জানেন। আমি জানি না এটা ওনার নিজস্বতা নাকি অনেক দিন ধরে কাজ করারও একটা অভিজ্ঞতা হয়। তো এমনিতে আমি মানে I am sure যে আমার মতো আরও মানে অনেকেই আছেন যারা চান্দ্রেয়ী ঘোষের ফ্যান। তো চান্দ্রেয়ীদির এই একটা অদ্ভুত ক্ষমতার জন্য আমরা মনে হচ্ছে যেন অনেক দিনের চেনা পরিচিত। আর নতুন পরিবার, নতুন জায়গা, প্রত্যেকবারই আমার এটা এখন অভ্যেস হয়ে গেছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে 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 যেতে। তো সেই অভ্যেসটা মানে আস্তে আস্তে আমাকে ওই মানসিকভাবে তৈরিও করে দেয়, একটা জায়গায় আমি যাব, নতুন মানুষজন, তাদের সঙ্গে কী করে ব্লেন্ড করতে হবে। তো সেইটা চান্দ্রেয়ীদির সঙ্গে আমি কোনোদিনও ফিলই করিনি। খুব কথা বলে মনে হচ্ছে যেন খুব আপন, অনেক বছরের পরিচিত।
মনীষাকে জিজ্ঞেস করবো যে পুরুলিয়ার অ্যাকসেন্টে এই কথা বলাটা, সেটা কি মনীষাও মাঝে মাঝে বলে ফেলছে রাঙার মতো?
মাঝে মাঝে হয়ে যায়, যেমন আমি ইন্টারভিউতেই ডায়ালেক্টো না কিছু একটা এরকম পরে টো টো অ্যাড করে দিয়েছিলাম, তো খুব রেয়ার বাট হয়ে যায়।
তুমি শিখছো একটু একটু?
আমার তো দরকার নেই, আমার প্লেন চালানো নিয়ে দরকার।
তো শেষ করবো, শেষে যেরকম ভাবে রাঙা কথা বলে সেভাবে যদি একবার বলো যে Rangamati Tirandaj দেখার জন্য দর্শক।
শুন, Star Jalsha র পর্দায় প্রতিদিন সোম থেকে রবি সন্ধে সাড়ে সাতটায় Rangamati Tirandaj দেখতে একদম ভুলবিক না।
আমরা সোজা প্লেন নিয়ে আপনাদের মনের ভেতর উড়ে আসছি Rangamati Tirandaj নিয়ে, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র Star Jalsha.